মুসলমান ভাইরা আমার কথা দিল দিয়ে বুঝবেন। বেশ কয়েক বছর পূর্বের একটা ছোট্ট কারগুজারি আপনাদেরকে শোনায় দিতে চাই। হযরত জির বন্ধুরা আমার, নিজামুদ্দিনের মসজিদের একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেই। ওলামায়ে কেরাম বর্ণনা করেন, কোন এক সময় বন্ধুরা আমার হযরতজির হযরতজির নিজামুদ্দিনের মার্কাজ মসজিদের ভিতরে একটা লোক বন্ধুরা আমার দুপুরের টাইমে মসজিদের ভিতরে দুপুরের আগ দিয়ে আগ দিয়ে মসজিদের এরিয়ার ভিতরে ঢুকলো। ঢোকার পরে এদিক ওদিক তাকাইতেছে মসজিদের ভিতরে বন্ধুরা আমার ইস্তেকবাল করার জন্য জামাত থাকে না থাকে না ইস্তেকবাল ওয়ালি জামাত। ওই লোকটার এদিক সেদিক চাওয়া চাওয়ি দেখে হাঁটি হাঁটি পা পা করে তার দিকে আগায় গেলেন। এক পর্যায়ে জিজ্ঞাসা করলেন, ভাই এদিক ওদিক তাকাইতেছেন কি চান? সে তখন উত্তর করতেছে, না কিছু চাই না, আমি একটু আমার অন্তরের ভিতরে প্রশান্তি আনায়নের জন্য এই জায়গায় ঢুকতে চাই। অন্তরের প্রশান্তি। উনি কিছু বুঝতেছেন না। জিজ্ঞাসা করছে নাম কি? নাম যেটা বলছে অমুসলিম। বাড়ি কোথায়? আমেরিকায়। এখানে আমি কিচ্ছু বলতে পারবো না, আমি চার পাঁচ দিন আগে আমেরিকা থেকে ইন্ডিয়াতে এসেছি। মূলত আমি আমার অন্তরের শান্তি প্রশান্তি অনুভব করতে পারতেছি না। বহুত জায়গায় গেলাম, অন্তর শুধুমাত্র কেবলমাত্র দুঃখ বেদনা টেনশন এগুলি ভরা। তো চাইলাম একটু দূরে যাই, একটু ঘুরে আসি, একটু ট্যুরে যাই, তাহলে অন্তরের ভিতরে শান্তি অনুভব হবে। তো সেই নিয়তেই ইন্ডিয়ার এয়ারপোর্টে নামার পরে আমি খুঁজতেছিলাম একটা ভালো মানুষ যদি পাইতাম, একটা গাড়ি বা সাত দিনের ভিসা নিয়ে আসছি, এই গাড়িটা আমি রিজার্ভ করতাম। দাঁড়িয়ে থাকতে থাকতে এক ভদ্রলোকের সাথে আমার দেখা হলো। সে আমাকে, আমি তাকে যখন খুলে বললাম, সে লোকটা বড় ভালো, ওই লোক বলতেছে, সে বলে তুমি ইচ্ছা করলে আমাকে সাত দিনের জন্য রিজার্ভ করে নিতে পারো, আমি তোমাকে ইন্ডিয়ার দর্শনীয় জায়গাগুলো তোমাকে দেখায় দেব এবং আমি তোমাকে চিট করব না। লোকটি বলে, তখন আমি তার কথা বিশ্বাস করে তাকে নিলাম। আজকে চতুর্থ দিন, তিন দিন তো বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাইল, দেখলাম, চোখে ভালোই লাগলো, কিন্তু দিল তৃপ্তি পাচ্ছে না, মনের প্রশান্তি অনুভব করতে পারতেছি না। এই জন্য আমি ওই ওকে বললাম যে আরে ভাই, আমি তো আমেরিকা থেকে এখানে এসেছি মূলত অন্তরের প্রশান্তির জন্য, তো তোমার দেশে কি এমন কোনো জায়গা আছে যেখানে গেলে চোখ তৃপ্তি পায় না, দিল তৃপ্তি পায়?
এমন কোনো জায়গা আছে? এ কথা বলতেই ও গত রাত্রে আমাকে বলল যে হ্যাঁ, তুমি যদি দিলের প্রশান্তি নিতে চাও তাহলে দর্শনীয় জায়গা ওগুলাতে গেলে হবে না। মুসলমানদের একটা মসজিদ আছে, হজরতজির মার্কাজ মসজিদ, এখানে ঢুকলেই তোমার অন্তরের প্রশান্তি তুমি অনুভব করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো উনি বলে আমি হজরতজি তো চিনি না। তো আমি বললাম আমি তো মসজিদও চিনি না, হজরতজিকেও চিনি না। তো ওই লোক আমাকে বলল সমস্যা নেই, আমি তোমাকে নিয়ে যাব। সেই থেকে আমি সকালবেলা রাস্তা খেয়ে একসঙ্গে বের হয়েছি। আস্তে আস্তে এখন সময় ও আমাকে দেখায় দিল, পাশে দাঁড়িয়ে আছে, এক জায়গায় চাষতলে বসে আছে। আমাকে বলল তুমি ভিতরে ঢোকো, দেখবা ওখানে তালিম হচ্ছে, একজন কি বলতেছে আর লোকেরা শুনতেছে, তুমি ওখানে গিয়ে বসো, দেখবে তোমার অন্তরের ভিতরে প্রশান্তি অনুভব করতে পারবে। ইস্তেকবালে যে আছে সে তখন বলল চলো তো দেখি তোমাকে কে পাঠাইলো। জিজ্ঞাসা করছে, সে বলছে আমি খ্রিস্টান যে আসছে। তো পাঠাইলো কে, তশকিল করলো কে? তিন চিল্লার সাথী না এক সাল লাগানেওয়ালা? কে তোমাকে তশকিল করে এখানে পাঠালো? ওকে নিয়ে বাইরে গেছে। যাওয়ার পরে খুঁজে খুঁজে ড্রাইভারকে বের করছে। ড্রাইভারের কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করছে তুমি ওকে এখানে পাঠাইছো? বলে হ্যাঁ। নাম কি তোমার? নাম যা বলছে তাতে একজন টাটকা হিন্দু। বুঝেন নাই? মুসলমানদের নামে বোঝা না গেল হিন্দুরা মুসলিম, কিন্তু হিন্দুদের নামে বোঝা যায় যে এটা মুসলিম না। কথা বলেন না কেন? পৃথিবীর কোন একজন হিন্দুর নাম আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল বাসেত, আব্দুল কাদের, আব্দুল কাইয়ুম নাই। মুসলমানের নামে তার ধর্ম না বোঝা গেলেও হিন্দুদের নামেই বোঝা যায় এই লোকটা কোন ধর্মের। নাম যখন বলছে তখন তো বুঝেছে এটা তো দাদা। তো পরে জিজ্ঞেস করছে ধর্ম, বা হিন্দু সনাতন ধর্মের অধিকারী আমি। তখন উনি আরো অবাক হয়ে গেছে, আরে তুমি হিন্দু আর লোকটা খ্রিস্টান, তুমি ওকে তশকিল করে এই মসজিদে ঢুকায় দিলে, তার কারণটা কি? হিন্দু তখন উত্তর করে আমরা হিন্দু, কিন্তু হজরতজিকে আমরা চিনি, এই এলাকাতেই আমাদের বাড়ি, আমরা জানি মানুষ যদি অন্তরের প্রশান্তি কোথাও না পায়, হজরতজির এই মসজিদের ভিতরে আসলে অন্তরের প্রশান্তি অনুভব করা যায়। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। তাহলে তামাম পৃথিবীর মানুষ শান্তি যদি পেতে চায়, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত শান্তি দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য নতুন নতুন হাজারো ফর্মুলা আসবে আর যাবে, কিন্তু কখনো শান্তি অর্জন হবে না। শান্তি অর্জন করতে চাইলে মহান রব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনুল করিম এবং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত লাগবে।
মুসলমান ভাইরা রে আমার, কিন্তু দুঃখের বিষয় হলো দিন যত গড়তেছে মুসলমান ততই শান্তির জন্য কোরআনুল কারীমকে বাদ দিয়ে অন্য পথে ছুটাছুটি শুরু করছে। কোরআন কারীমকে বাদ দিয়ে বাইপাস করে মাইনাস করে মুসলিম জাতি দুনিয়াতে কখনোই শান্তি পেতে পারে না। তাই তো কবি বড় সুন্দর করে বলে দিয়েছেন, ছোড় কর কোরআন কো মুসলিম আপনি রব সে বেগানা হুয়া, खुद भी रुसवा हुआ और दीन को भी रुसवा किया। वो ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, हम ज़लीलो खार हुए तारिके कुरआन होकर। পৃথিবীতে মুসলমান শান্তি ছিল, নিরাপত্তায় ছিল, ছিল তাদের আধিপত্য, তাদের পাওয়ার। আজকে মুসলমান শান্তি নেই, নিরাপত্তা নেই, নেই তাদের কোনো পাওয়ার। কারণ পাওয়ারের মূল বস্তু থেকে আমরা অনেক দূরে, সেটি হলো কোরআন। যদি বলেন সেটি কি? কোরআনকে ছেড়ে দিয়ে মুসলিম কখনো তাদের ইতিহাস ঐতিহ্য রক্ষা করবে তো দূরের কথা, তাদের অস্তিত্ব রক্ষা করতে পারে না। আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন। আমাদের দেশে খাল বিল আছে না, পুকুর আছে না, নদী নালা আছে না, সাগর আছে না? কথা বলেন, সাগর আছে না? এই পৃথিবীতে মহাসাগরও আছে, এই পৃথিবীতে মহাসাগরও আছে। দিল দিয়ে কথা ভালো করে বুঝবেন। এ ওয়াজ শুধুমাত্র কেবলমাত্র কান সুখ করতে আসবেন, শুনতে একটু ভালো লাগবে, শুনলে অন্তরের ভিতরে কিছু প্রতিক্রিয়া হবে, একটু হাসবেন, একটু কাঁদবেন, চলে যাবেন। আগে যেমন পরেও তেমন, এটা দিয়ে তেমন কোনো লাভ নাই। এখান থেকে সবক নিয়ে যেতে হবে, অন্তরের পরিবর্তন, ইনকিলাব তৈরি করতে হবে, চিন্তা চেতনার ভিতরে পরিবর্তন সাধন করতে হবে, অন্যথায় কখনোই মুসলমানদের কাজ হবে না। মোহতারাম হাজরিন, মহাসাগর থেকে একটা মহা মাছ ধরা হলো, যেই মাছটার বিশালতা চল্লিশ কিলোমিটার। কত বড়? এই মানের মাছ সাগরে থাকতে পারে, বিশ্বাস হয় কি? একশো বার। এর চাইতেও বড় মাছ মহাসাগরে আছে, যেই মাছের সকালবেলার নাস্তা খাওয়ার জন্য এই গ্রামের তামাম মানুষ দিয়াও হবে না সকালবেলার নাস্তা। এই রকমের হাজার হাজার প্রাণীকে মহান রব্বুল আলামিন প্রতিদিন তাদের নিয়মিত যথা সময় রিজিকের ব্যবস্থা করেন কে?
এত বড় পুরা গ্রামের মানুষ যাদের সকালবেলার নাস্তা, সেই প্রাণীর রিজিক যদি আল্লাহ পাক ব্যবস্থা করেন, আমার মতো ছোট্ট একটা প্রাণী আজকে রিজিকের ধান্দায় হারামখোর হতে হবে, এটা আমার কখনো বুঝে আসে না। আমাকে হারাম খেতে হবে, আমাকে হারাম খেতে হবে। মুহতারাম হাজরিন, আজকে তো আমার দেশে হারাম খাওয়ার প্রতিযোগিতা। আওয়াজ করেন, আওয়াজ করেন। আজকে তো আমার দেশের হারাম খাওয়ার প্রতিযোগিতা, কে কত বেশি হারাম উপার্জন করতে পারে, কে কত কায়দায় হারাম খেতে পারে। হারামের যত সিস্টেম আছে, যত পদ্ধতি আছে, তামাম ওয়ার্ল্ডের কোনো জায়গায় না থাকলেও বাংলাদেশে এখন সব পাওয়া যায়। আমি সেগুলি ফেহরিস্ত আপনাদের খেদমতে বলার মতো সুযোগ আমার নেই, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, চল্লিশ কিলোমিটার বিশাল আকৃতির একটা মহাসাগর থেকে মহামাছ ধরা হলো। এই মাছটাকে ধরে যদি পানির উপরে স্থলে রাখা হয়, তাতে এই মাছটা এখন কয়শো বছর বাঁচবে? একশো বছর তো বাঁচবেই। এক বছর, এক মাস, এক সপ্তাহ, পুরা একদিন। মাছ যত বড়ই হোক, সে তার জীবন রক্ষা করতে চাইলে পানি লাগে, পানি। কথা বলেন, কথা বলেন। মাছ যত বড়ই হোক, তার জীবন রক্ষার জন্য পানি লাগে। পানি ছাড়া যেমন মাছ তার জীবন রক্ষা করতে পারে না, মুসলমান যত উন্নত প্রযুক্তির অধিকারী হোক না কেন, তাদের অস্তিত্ব রক্ষার জন্য কোরআন লাগে, কোরআন। প্রযুক্তি যতই উন্নত হোক, কোরআনকে ছেড়ে দিয়ে মুসলিম কখনো তাদের অস্তিত্ব রক্ষা করতে পারে? কাল্লা লা ইউমকিন হাদা আবাদা, কশিন কালেও তা সম্ভব হবে না, কশিন কালেও সম্ভব হবে না। আজকে দুঃখের সাথে বলতে হয়, মুসলমান দিন যত গড়তেছে আল্লাহর কোরআন থেকে ততই দূরে চলে যাচ্ছে। বলতে পারেন, হুজুর কি বলেন, আগে তো মাদ্রাসাই ছিল না এলাকাতে, এখন তো ঘন ঘন মাদ্রাসা। কি বলেন? আগে তো এলাকাতে মসজিদ ছিল একটা, এখন তো মহল্লায় মহল্লায় পাড়া পাড়ায় মসজিদ। মানুষ কোরআন থেকে দূরে চলে যাচ্ছে কেমনে? তাহলে আপনাদের এই জরিপের এগেনিস্টে আমি আরো একটা জরিপ বলি, আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে আমাদের দেশে যেই সমস্ত মুসলমানের সন্তানেরা কি পিএসসি পরীক্ষা দেয় না, জেএসসি পিএসসি পরীক্ষা দেয় তো, আমাদের মুসলিম ছেলেরা অনেকেই গোল্ডেন এ প্লাস করে, আর এ প্লাসের তো কোনো হিসাবই নাই। মুসলিম সন্তান যেগুলি জেএসসি পিএসসিতে গোল্ডেন এ প্লাস করেছে অথবা এ প্লাস করেছে, এই রকমের মুসলমানদের দশজন সন্তানকে একত্রিত করে জিজ্ঞাসা করেন, তুমি কালিমায়ে শাহাদতটা পড়ো দেখি।